কয়েকদিন আগেই স্টার জলসা এবং জি বাংলায় বেশ কিছু নতুন ধারাবাহিক শুরু হয়েছে, আর এদিকে আবার আরও কিছু নতুন ধারাবাহিক শুরু হওয়ার খবর আমরা পেয়ে গেছি। তার মধ্যে কিছু নতুন ধারাবাহিকের প্রোমো তো দেখানো হয়ে গেছে, শুধু সেই নতুন ধারাবাহিকগুলো টাইম স্লট ঘোষণা করার অপেক্ষা। আর এই সকল নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতে দর্শকদের প্রিয় কিছু ধারাবাহিক শেষ হতে চলেছে। কয়েক মাস আগে শুরু হওয়া কিছু ধারাবাহিক, ওদিকে আবার অনেক বছর ধরে সম্প্রচার হওয়া ধারাবাহিকগুলো টিআরপিতে খুবই ভালো ফল করছে, প্রথম দিকে থাকছে। যেমন কয়েক মাস আগে শুরু হওয়া পরশুরাম ধারাবাহিকটি টিআরপিতে ভালো ফল করছে, ওদিকে বহু বছর ধরে সম্প্রচার হওয়া জগদ্ধাত্রী ধারাবাহিকটিও এখনও বেঙ্গল টপার হচ্ছে। এই সব কিছুর মাঝে এবার নতুন ধারাবাহিকের জন্য শেষ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। এই ধারাবাহিকটি তো শুরু হয়েছিল প্রাইম স্লটে, কিন্তু পরে ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কথা হচ্ছে দর্শকদের প্রিয় শুভবিবাহ ধারাবাহিকের ব্যাপারে। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করছেন হানি বাফনা এবং sonamoni saha. ধারাবাহিকটি আমরা এখন রাতের দিকে স্লটে দেখতে পাচ্ছি। প্রায় দেড় বছর হতে চলল ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, দর্শকদের মন জয় করছে, কিন্তু আর বেশি দিন নয়। খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই শেষ হয়ে যেতে চলেছে শুভবিবাহ ধারাবাহিকটি। খবর পাওয়া যাচ্ছে যে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় অথবা শেষের দিকেই শুভবিবাহ ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে এই ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না।